goyal দেখাই দিয়ে দে, goyal goyal দেখাই দিয়ে দেই। এই যে
বাহ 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 বাহ,
এটা চলিবে। ইস দিলে সে আহা নিকলতি রহি।
সেই মাংসটাই সবাই ধরে এসে।
600 600 এই মাংস বহুত পছন্দ করে।
আমার এই মাংসটা দেখতে ভালো লাগে, তাই
হ্যাঁ,
আমি আইলে রানের মাংস এটা নেই।
আমি এই মাংসটা কিছুক্ষণ আগে ধরেছিলাম এবং এই
আর এই মাংস আমি থাকতে তাড়াতাড়ি বেজা ফেলাই।
তাই চমৎকার লাগে এই মাংসটা,
রানু ঘোষ নিয়ে গেছে,
সুন্দর লাগে। হ্যাঁ।
সুন্দর লাগে।
সুন্দর লাগে। আমার পোলা পান্ডা চাবা চাবা ফালাই দিব রস, আর তোমরা তো গিলা ফালাইবা, আমাকে পোলা পানি খাইবো না।
রস নাই এই জন্য
না আছে, রস আছে, মানে ছাওয়া ছাওয়া লাগে। রানের মাংস
অনেকেই রানের মাংস পছন্দ করে, আবার অনেকে করেন না।
পছন্দ করে না।
কে কালিয়া?
না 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 না, মামা
ও আচ্ছা, দেখা কালিয়া লিয়াহু, আচ্ছা হইলো, দেখা করে নিয়েন।
না জীবনের করো নাই।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যারা আমাদের প্রতিবেদন দেখেন প্রতিনিয়ত, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ।
মামিরও মন ভালো, মামারও মন ভালো, সত্যি কথা।
দর্শক, আজ ৯ ডিসেম্বর রোজ মঙ্গলবার 2025 চলে আসছি আকরাম ভাইয়ের দোকানে এবং সিটি হাটের থেকে আনা গরুর কি পরিমাণ মাংস পেলেন, ওজন পেলেন, আমরা একটু জানার চেষ্টা করব আকরাম ভাইয়ের দোকানে। আকরাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাইফা হাল?
আলহামদুলিল্লাহ। এই যে মামিরও মন ভালো, মামার মন ভালো।
বাহ, মন ভালো আঙ্কেল?
হ্যাঁ, এই যে বিল্ডিং, সামনের বিল্ডিংটা মামার, এত ব্যবহার ভালো বলা ভালো।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
মামিও ভালো, মামা ভালো, দুজনে ব্যবহার ভালো।
মাংস নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, মামি একটু আগে মাংস নিয়েছে, মামি মাংস নিয়েছে, কল্যাণ নিয়েছে, আবার মেহমান এসে না, ও কালকে আইবে, আজকে নিয়ে নিবে।
যাক বাহ,
এই হয়ে গেল।
আগামীকালকে আসবে।
হ্যাঁ ঠিক আছে মামা, মনের মতন গোস একটা নল্লি চলে যাবে গেলি।
বাহ, একটা নলি, বাকিগুলো হচ্ছে মাংস।
ইয়াস ইয়াস,
বাহ, কতটুকু মাংসগুলো আকরাম ভাই এখানে?
2 কেজি 25 গ্রাম বেশি আছে, চলবো।
2 কেজি। দর্শক, আকরাম ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি সিটি হাটের গরুর বিষয়ে। আকরাম ভাই, কেমন হলো, কোন গরুটা ইতিমধ্যে বিক্রি করলেন? হাসছেন কেন? কি
মালের দাম ভাই, একটা গরু বহুত ডেঞ্জারা ধরা খাইলাম।
কোনটা?
ওই 1,22,000 দিয়ে কিনছিলাম না, আইটাতে হ্যাঁ আইটাতে 26 পড়ে গেল।
1,22,000। জি,
আর একটা 1,54,000, ওটা হলো 208 কেজি, ওটা আজকে কাটলি। আর একটা কাটলাম এই যে 146 কেজি।
আরে বারে বারে ভাই, আপনার সাথে একটু পরে কথা বলি। এই মাংসটা দেখলে আমি আর লোভ সামলাতে পারি না, ভালোই লাগে আমার কাছে এই পিসটা।
দেখা দেখা। ও ভাই, ও বড় ভাই,
দর্শক, এই মাংসের পিসটা আপনারা কে কে পছন্দ করেন একটু জানাবেন।
ভাই ভাই আসসালামু আলাইকুম। आइए ना गोल दे भाई, हम लोग बेचा कि नहीं।
চমৎকার একটা পিস কিন্তু এই জায়গাটাতে দেখা যাচ্ছে, এবং রানের এই যে দ্বৈত কালার, এটা কিন্তু আমার কাছে ভালোই লাগে।
আসেন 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 বড় ভাই, আমার ইউসুফ ভাই।
সেই কালার না, <laughs> ঝিঙ্গালালা।
সেই কালার আকরাম ভাই, আমি নিয়ে নিলাম আপনার সাথে কথা বলা অবস্থা।
আর আমার এটা, আমার তো ডর লাগে, এক এক সময় এক করে পানি ছাড়ে, আঠা আঠা আছে, আঠা দেন, আঠা আছে ধরেন, আঠা আঠা আছে ধরে, হ্যাঁ আঠা আছে, আঠা আছে, হাত ধরে নিতেছে না।
কেন আঠা আছে না? জি,
আর এক এক সময় পানি ছাড়ে এরকম, হ্যাঁ হয়ে যায়, এরকম হয়ে যায়, এলে ভয় ভয় লাগে।
পানি ছাড়ে না মাঝে মধ্যে।
মানে এক এক সময় এরকম দেখবেন যে আপনার দেখবেন বারে বারে আসেন না, এটা দেখবেন মানে বাসি বাসি দেখা যাবে তজই।
101 জি, বারে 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 আসেন, কি কথা আকরাম ভাই, আর ঠিক হলেন না, বারে বারে আসেন।
হ্যাঁ বারে বারে বারে
এনিওয়ে, আপনাকে দর্শক প্রতিদিন দেখতে চাই, এটা একটা ব্লগের মতো হয়ে গেছে আকরাম ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ মহব্বত, হ্যাঁ মহব্বত হয়ে যায়।
প্রতিদিনই হচ্ছে আপনাকে একটু দেখতে চাই, আসলে এই কারণে আসা। চেষ্টা করি অন্যান্য জায়গায় যাওয়ার জন্য, যেমন আজকেও উত্তরাতে গিয়েছি আলহামদুলিল্লাহ। তো আকরাম ভাই, 154-র গরুটা কতটুকু হয়েছে বললেন?
154 না না 154, হ্যাঁ করইলে ধরেন 60 কাছাকাছি আর কি।
জি,
আর ওটা হলো 208 কেজি।
208 কেজি।
হ্যাঁ হ্যাঁ, আর একটা 146 কি না, আর একটা ছাপ 1,22,000 কিনা 26 পড়ে গেছে।
এতে করে
আইতে আইতে আর সারা ছাড়তাম না, এই ছাড়তাম না।
গরুর দড়ি কিন্তু খোলা হচ্ছে, ক্যামেরা এই যে পাশাপাশি দুটি গরু দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আকরাম ভাই, এবং এই গরুটা কত নিলে জানতেও পারলাম না।
করলে করলে ক ক ক ক আরে আরেকটা কি আছে, আরেকটা কি ওটা যায় হলো 146 কেজি।
146 কেজি।
তো হচ্ছে ভালো তো আমার মঞ্জু মামা না, 146 কেজি 1,10,000-এর গরু 11 পড়ে গেছে।
মঞ্জু 10-এর গরু, ওই যে বকনাটা লাস্ট সিটিহাটে যাওয়ার আগের দিন।
হ্যাঁ হাটটা বকনা না, হ্যাঁ সিটির আগে গোলগাপ্পা তো একবারে থ্রো করে দিছি এক ধানেই।
বাহ,
আজ আমার ভাইয়ের লগে যা দেখা করুন।
মঞ্জু ভাইকে কিছু খাওয়াবেন না উপলক্ষে?
হ্যাঁ মঞ্জু ভাই না, আমার ভাইরে খাওয়াম। মঞ্জু ভাই যে সালিশ করতে তো প্রথম সালিশ মামা, আমার ভাইয়ের হাত ভালো,
ও আপনার ওই যে ভাইরে সালিশ যে করে দিছিল, আপনাকে তো জিতাই দিছে।
হ্যাঁ জিতে দিছি।
একটা একটা গিফট ভাইয়ের জন্য নিয়ে যাবেন আকরাম ভাই।
হ্যাঁ
যাক মাশাআল্লাহ,
তো ওই হিসাবে কত 12,000 টাকা ব্যাস কমাচ্ছে, বাহ 12,000 15,000 টাকা ব্যাস কমাচ্ছে।
তাহলে তো গাবতলি আপনার জন্য ঠিক আছে আকরাম ভাই, গাবতলি ঠিক আছে। আবার এটা বকনা ছিল, এটাও মানতে হবে। আপনি তো সার
বকনা না, বকনা না, ষাঁড় ছিল।
না, 110-এর গরুটা
হ্যাঁ বকনা না তো ষাঁড়, ষাঁড় ছিল তো ওটা।
ষাঁড় গরু
যা জিগাবেন ওনারে কি ছিল না, বকনা, বকনা ওটা বকনা দেয় নাই, যে বকনা দিছে 1,09,000 ওটা দেয় নাই তো।
না? আমার ভিডিও করার সময় তাহলে আমার স্মরণে নেই কেন?
ওই একটা কালো করে যে আসছিল ওটা লাস্টে, ওটা তো ভিডিও হয়েছিল, ওটা মিসফিলিং হয়েছে না, ওটা দেয় নাই।
জি
একটা প্রথমে যে নিলাম
না, প্রথমে যে লাল কালারের যেটা
বললাম না, বা
টার্গেট করে রাখছেন,
দূরে তো থ্রো করতেছে না, উইকেট উড়াই দেবো, ওটা ছাড় ছিল,
ওটা ষাঁড় গরু ছিল। ও আচ্ছা, আমি সরি। আচ্ছা, সিটি হাটের তাহলে আজকে কয়টা দিলেন?
উইকেট উড়াই দিলাম ওই দিনকা।
এই পর্যন্ত কয়টা হইলো আকরাম ভাই?
এই পর্যন্ত 4টা হলো, 4টা হলো,
4টা। বাকিগুলা কেমন পেলেন, কোনটার কি মনে আছে কিনা আপনার? আপনার তো আবার এগুলো মাথায় থাকে।
একটা রয়ে গেল তো।
খান সাহেব আসসালামু আলাইকুম, মন ঠিক আছে আপনার?
আসসালামু আলাইকুম।
শরীর ভালো? ধন্যবাদ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি।
কথা বলছেন আকরাম ভাই, এদিকে কিন্তু কার্যক্রম প্রায় শেষের দিকে।
হ্যাঁ
আজকে কোনো কাটিং এর ভিডিও আমরা আসলে দুঃখিত দিতে পারছি না। বুলু ওস্তাদ একদম বসে আছে খালি হাতে।
কোন জায়গা, কোন জায়গা আনছেন?
goyal goyal পাঠান তো, ছবি পাঠান তো দেখি,
শুধু শুধু কথা বলেন এগুলা, দুদিন পর পর goyal একটাও খাওয়াইতে পারতেছেন না।
হোয়াটসঅ্যাপ আছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এই সিলেট থেকে, সিলেট থেকে,
সিলেট না?
সিলেট থেকে ফোন আইছে গয়ালের জন্য।
আপনি এই পর্যন্ত অনেকবারই ভিডিওতে বলছেন goyal অ্যালবিনো, কিন্তু আর তো আনতে পারছেন না আকরাম ভাই।
ও দামে না বললে কী পাবেন দাদা, 5,000 টাকা খরচ করে গেছিল, আপনার নিয়ে গেলাম না।
জি,
আমার তো ইচ্ছা ছিল goyal দেখে তো আমার ভরপুর ভরপুর ভালো লাগছে, চমৎকার, তো দামও তো হইতেছে না।
গয়ালটা তো আসলে চমৎকার একটা goyal ছিল।
আমি আয় ভরনও খামো, খাটনিয়া গরু ভরমও খামো, এটা হয়।
না, আচ্ছা
আমি লাভ না করে বেরোবার হোক, জনগণ কইব যা খাওয়াইছে।
ওভার হোক। আকরাম ভাই, আপনার এই সিটি হাটের আজকে তো দুইটা গরুর কথা বললেন, আর গরুগুলা কেমন পাইছেন একটু জানাবেন?
আর দুইটা গরু ভালো হয়েছিল ওজন।
দুটা ভালো হয়েছে, কোনটা কেমন হয়েছে একটু জানতে পারবো? ভিডিও অনেকেই তো দর্শক দেখেন, কোন গরুটা কেমন হয়েছে আমরা একটু জানতে চাই, কারণ সবাই আপনার গরু ইনশাল্লাহ মুখস্থ করে রাখে।
কত কত?
আপনি গরু সেদিন 5টা নিয়েছিলেন আকরাম ভাই,
পাঁচটাই তো, ছয়টা কই?
6টা ভিডিওতে বলছেন, আমিও কিন্তু পরে কিন্তু হিসাব মিলাইতে পারি নাই, মহিষ সহ।
ছয়টা গরু মহিষ ছয়টা বলছিলাম।
এবার ঠিক আছে, তার মানে হিসাব ঠিক ছিল। তো আপনার তো সিটারে গরু তাহলে শেষ, আর একটা গরু আছে তাহলে।
হ্যাঁ
গাবতলী হাট আজকে হবে?
আজকে হবে।
হ্যাঁ, বাহ বাহ বাহ, দর্শক কাঁপিয়ে দিবেন আকরাম ভাই সেই গাবতলী হাট এবং সিটি হাট কাঁপানোর পরে কিন্তু গাবতলী হাটে আকরাম ভাই।
আজকে গাবটা লিখাও কাপা হেলাম। 780 টাকা, 780।
আমাদের খান সাহেব হিসাবের খাতাটা বের করেছেন, আমরা একটু জানতে চাই।
হ্যাঁ এই জন্য জিজ্ঞাসা করে কি করবো ভাই, 600 টাকা করে পারে, আমরা পারি না। হ্যাঁ তাফাত আছে না, ও তবে ঠিক আছে, তাফাত থাকলে ঠিক আছে, টেনশন নাই। ভাই কইছে মাংস তাফাত আছে। হ্যাঁ ভালো মন্দ আছে।
যাক আলহামদুলিল্লাহ।
আপনার দেশে কত কেজি পাওয়া যায়? দেশে 750। দেশ কই? বরিশাল। কত কেজি? 750 না 700? 750। বরিশাল আগে আসিল, কতদিন আগে আসিল? 2 মাস আগে। তো একই কথা, বরিশালে 750 টাকা কেজি, আর ঢাকা হলো 600 টাকা কেজি। কও এইটাই আমি মাথায় গুলাইতে পারতাছি না, পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
পাগল হওয়ার দরকার নাই, ওনারা মিক্স করে বিক্রি করে, আপনিও মিক্স করে বিক্রি করেন, পাগল হওয়ার দরকার নাই।
মানে যা জনগণে পাগল হয়ে যাব। ও ভাই, আরেক ভাই কাস্টমার নিয়ে গেছে ঘুষ, কয় আপনাদের ওখান থেকে 600 টাকা কিনে নিলাম, নিয়ে যায় বাসা এত বোকা খাইলাম বলার বাইরে।
জি, বকা খাইছে।
আজকে নিচে 3 কেজি ঘুষ। রব গায়ে গরু রে।
আচ্ছা, একটু গরুর ওজনটা দাম অনুযায়ী জানতে চাইবো ফোনটা শেষ হলে।
আরে মেরা ভাই কাহা আছে? আসসালামু আলাইকুম।
টাকা
খান সাহেব, দিনকাল কেমন চলছে?
না না রে, গয়ালের ছবি।
ভালোই চলছে। বলু ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আচ্ছা দেখতেছি ভাই, দেখতেছি দেখতেছি।
আজকে কাটিং টাটিং কিছু দেখাবেন না ভাই?
কাটিং কাস্টমার এলে কাটিং দেখাবো,
আমাদেরকে দেখাবেন না?
কাটিং তো দেখাবো অবশ্যই।
মানে কাস্টমার মাংস নিলে পরে দেখাবেন?
হ্যাঁ, কাস্টমার পছন্দ করবো, এখান থেকে কাটিং করে দিবি।
যাই হোক, বাহ বাহ, চমৎকার।
আপনি পরিষ্কারিত নামা দেওয়া
আকরাম ভাই, ওই যে খান সাহেব খাতা বের করছেন, এগুলা বুঝি না আমি, আমি এত টেক সম্পর্কে আমার ধারণা নাই।
না, একবার goyal ছবি পাঠাইছে তো দেখতে হবে কই,
ও আচ্ছা, ঠিক আছে, আপনি দেখেন। আকরাম ভাই আমাকে একটু সময় দেন দয়া করে। সেটা হলো যে বাকি দুইটা গরুর কোনটা কেমন ওজন পেলেন?
বলে দেন বলে দেন বাবাজি। ভালো ঘুষ নিয়ে যায়। কত হয়েছে বলে?
কালকে দুটা,
হ্যাঁ, কোন সমস্যা কি আছে?
একটা 179, একটা হলো 128।
128, 179,
যেটা ওই নাবি বড় না,
128, 179। আর
1,37,000 পড়ে গেছে, আর 1,04,000 পড়ে গেল।
যে
3 মণ 8 কেজি।
এটা কোনটা একটু ভাঙা বলেন, আমি বুঝতেছি না, সরি। হ্যাঁ, Rajshahi কোন গরুটা?
Rajshahi, Rajshahi
137-এর গরুটা 1 লাখ টাকার গরুটা কতটুকু পাইছেন?
1 লাখ টাকার গরুটা
160,
1 লাখ টাকা কেনা পড়ছে ওইখানে, আমরা সেটাই জানতে চাই।
1,04,000। হ্যাঁ, 1 লাখ, 3 মণ 8 কেজি, 3 মণ 8 কেজি।
3 মণ 8 কেজি। আর আরেকটা কোনটা ভাই? 1 লক্ষ,
7 33 কিনা 37 পড়ে গেছে।
ওইটা কতটুকু পাইছেন?
179 মানে 4.5 মণ কেজি,
100।
1 কেজি কম।
1 কেজি কম।
ভালো হয়েছে দুইটার ওজন।
হ্যাঁ ওটা ঠিক আছে।
শুধু আপনার ধরা হইলো 122-এর গরুটা ভালো,
100, হ্যাঁ 122 গরুর কিনা 26 পড়ে গেছে, ধরা যায়
ওইটা একটু ভালো লেভেলের হয়েছে ধরা। সব মিলে অভিজ্ঞতা কি?
800 টাকা পার করে গেছে।
আগের গুলাতে তো আল্লাহ লাভ দিছে আপনাকে।
আর একটা হচ্ছে 208 কেজি, 1,60,000 পড়ে গেছে।
আচ্ছা দর্শক, কথা হলো আমাদের আকরাম ভাইয়ের সাথে এবং আমরা সিটি হাটের গরুর একটু ফিরিস্তি টানার চেষ্টা করলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কই
দর্শক, আমরা আজকে এই জায়গাটার থেকে বিদায় নিব।
দেখান দেখান
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি।
ও ভাই, goyal দেখাই দিয়ে, goyal goyal দেখাই দিয়ে দেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে goyal, এই goyal দেখেন, এই দেখেন goyal.
শেষ মুহূর্তে goyal দেখবো। বাহ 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 বাহ, চমৎকার চমৎকার। গয়ালটা কি নড়াচড়া করছে?
হ্যাঁ লড়াচড়া আছে, মানে ভিডিও কল তো, এই
আচ্ছা, বাহ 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 বাহ,
এটা চলিবে।
চমৎকার চমৎকার। goyal কিন্তু আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হাটে আছে, হাটে।
যদি এটা আপনার হচ্ছে আগামীতে চলে আসে সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদেরকে দেখাতে পারবো। দর্শক ধন্যবাদ আকরাম ভাই, আপনি একদম লাইভে আমাদেরকে দেখিয়ে দিলেন সেই goyal.
হ্যাঁ ভাই,
আমরাও চাইবো যে goyal হোক, এবং অনেকেই goyal এর আগের বার মাংস নিতে পারেনি, তারাও মাংসের স্বাদ সংগ্রহ করুক।
হ্যাঁ ভাই সুন্দরজি বলেন,
তো দর্শক বিদায় নিচ্ছি, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, সুস্বাস্থ্য কামনা করছি সবার।
দাম কত দুইটা? দাম কত দুইটা? দাম কত দুইটা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
দাম কত?